385 টাকা অনলি। গিয়ার হেলি 520 টাকা অনলি। এই খরগোশটার দাম পড়বে অনলি 500 টাকা। ফোর্ট রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। এই হাঁসটা কিন্তু আপনি দৌড়াবে, এই দৌড়াবে, এরকম দৌড়াবে, এই দেখেন ঘুরবে কিন্তু, পুরো ঘুরবে। এই দেখেন ধোঁয়া বেরোচ্ছে, এটা পরপর ধোঁয়া বেরোবে। 3D, এটা 520 টাকা পড়বে অনলি। দেখেন ধরার পরে
সরে অ, সরে অতে অজগর।
এই দেখেন পুরো ফুলি লাইটিং সিস্টেম। এই কনসেপ্ট কার দাম 480 টাকা অনলি। দেখেন লাইট, এটার দাম পড়বে 680 টাকা। 3D, এটার দাম 580 টাকা, পুরোটি ঘুরবে। এই বাইকের দাম পড়বে 750 টাকা। কনসেপ্ট বিমান অনলি 700 টাকা। এটা দেখেন এই প্রজেক্টর, এই যে দেখেন এই যে প্রজেক্টরের মাধ্যমে এই প্রোডাক্টের দাম পড়বে 700 টাকা। এটা পড়বে 370 টাকা। এই নতুন একটা ব্যাটারি আসছে যেটা চার্জার সিস্টেম, যেটা আপনার একবার চার্জ দিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। 6 পিস গাড়ি পড়বে 300 টাকা। দেখেন কতে।
ক, কতে কলা।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদ সরফরাজ সুমিত, চলে আসলাম নতুন আপডেট একটা ভিডিও নিয়ে মিম ট্রেডার্স থেকে। আমার দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। আমাদের হোলসেল এবং রিটেলও দুইটাই দেওয়া হয়। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে, তারা সরাসরি ফোন করতে পারেন বা ইউটিউবের মাধ্যমে দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। আর আমি প্রতিবারই চেষ্টা করি নিত্য নতুনের মাধ্যমেই প্রোডাক্ট দেওয়ার জন্য, চেষ্টা করি সবসময় কম রেটে ভালো একটা প্রোডাক্ট পণ্য দেওয়ার জন্য। আর অনলাইন প্রোডাক্ট বলেন আর অফলাইন বলেন, আল্লাহর রহমতে সব ধরনের প্রোডাক্ট 99 99 বলেন বা অল ওভার আমার কাছে দেখেন নিত্য নতুন কিন্তু অনেক ধরনের খেলনা আছে। প্রতিবার চেষ্টা করি যাতে মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে মানুষ নিয়ে 2 টাকা প্রফিট করতে পারে, সে হিসাবে আমি প্রোডাক্টটা দেই। আর তাদের কাছে মনে হবে রেট বাড়তি, প্লিজ কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। চেষ্টা করব চকবাজারে মোটামুটি সবচেয়ে মোটামুটি কম দেওয়ার জন্য, চেষ্টা করব যে চিপ রেটে ভালো পণ্য দেওয়ার জন্য। আর আমি ঢাকার বাইরে যে কোনো জায়গা পাঠাবেন সে জায়গায় পাঠাতে পারবো, কিন্তু কন্ডিশনের প্রোডাক্ট আমাদের দেওয়া হয় না। আমাদের পেমেন্ট আগে করা হয়, দেন আমরা মাল মিলিয়ে কাস্টমারকে পাঠিয়ে দিই। আর যে কোনো পণ্য যদি মাল ভাঙ্গা বেড়ায় বা কিছু সমস্যা হয়, সেটা সরাসরি যোগাযোগ করবেন, সাথে সাথে চেঞ্জ করার ব্যবস্থা করে দিব। যারা খুচরো নেবেন তারা চেষ্টা করবেন সরাসরি আমার শপে আসার জন্য। আমার এই শপে আমাদের প্রতিবারই বাংলা এবং চায়না দুই ধরনের সকলেই 99 প্লাস সব ধরনের প্রোডাক্ট নিত্য নতুন আপডেট পণ্য আমরা দিয়ে থাকি। আজকে পর্বে আমি দেখাচ্ছি যে আপডেট কিছু আপনার কনসেপ্ট আইটেম, যেগুলি আপনাদের এগুলি কনসেপ্ট, যেগুলি গাড়ি। আমরা এই কনসেপ্ট কাপ নিয়ে আসছি নতুন আপডেট। এই কনসেপ্ট কারের মধ্যে আপনার এই অনলাইন ভাইরাল অফলাইন দুইটাই চলে। কনসেপ্ট কার আপনি দেখা দিচ্ছি। এই কনসেপ্ট কার কিন্তু আপনি চাইলেও কিছু করতে পারবেন না, কারণ এই কনসেপ্ট কার অনেক হার্ড আল্লাহর রহমতে। এটার মধ্যে আপনার একটা কোয়ালিটি আছে, দেখাচ্ছি আমি এই কনসেপ্ট কারের সিস্টেমটা চলে। দেখেন এটা কিন্তু পুরো ঘর পুরো মুভ করবে এই কনসেপ্ট কার, ঠিক আছে? এই কনসেপ্টের মধ্যে এটা সবচেয়ে ভালো কোয়ালিটি। আর এটা আমি দেখাচ্ছি, আপনি রাখেন, এই দেখেন এই যে ডান বাম সব করতে পারবে। তো এই কনসেপ্ট কার আপনি চাইলে এই ফাড়া দিলে কিছু হবে না, দেখেন এই কিছু করলে কিচ্ছু হবে না এটা, ঠিক আছে? কনসেপ্ট কার কিন্তু আপনি একদমই এটা অনেক হার্ড, ঠিক আছে? এই দেখেন 385 টাকা অনলি, 385 টাকা অনলি হোলসেল প্রাইস। এই যে একটা নতুন একটা ওই যে বাংলা আরবি নাম্বার অ্যালফাবেট সবকিছু দেওয়া আছে। এই বইটা সবারই পরিচিত, একদমই পরিচিত। এই যে স্টাডি বুক বলা হয়, এটা ইংলিশ ভার্সনটা ছিল এর আগে দেখাইছি, কিন্তু এবার দেখাচ্ছি বাংলা ভার্সনটা, যেটা আপনাদের দেখাচ্ছি। এ দেখেন এটা কিন্তু একদমই বাংলা ভার্সন, এর মধ্যে দেওয়া আছে 10টা পেজ। স্টার্ট করার সিস্টেম হলো এইদিকে আপনি ক্লিক করার পরে স্টার্ট নিচে, স্টার্ট নেওয়ার পরে তারপর আপনি চাইলে এই যে এটি ফার্স্টে ক্লিক করা হয় এই জায়গায় সরাসরি দেখেন এটা স্টার্ট করার পরে দেন আপনি বললে দেখেন ধরার পরে,
সরেয়, সরেয়তে অজগর।
তারপর দেখেন সেকেন্ড পিসটা আমরা গেলাম, সেকেন্ড পিসটা যাওয়ার পর সেমই আপনারা চাইলে নাম্বার দেওয়া আছে এখানে, এই যে দেখেন কতে,
ক, কতে কলা।
এই যে আবার দেখেন
১, ২, ৩।
এরকম করে প্রতিটা নাম্বারে ফার্স্ট ক্লিক হবে এরকম এরকম ABCD আছে, প্রতিটা পৃষ্ঠা দেওয়া আছে। যেমন এখন আছে আলিফ বা দেওয়া আছে, প্রতিটাতে দেওয়া আছে। তো আমরা এগুলি বই 900 টাকা করে সেল করছি। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আরো কোয়ান্টিটি যদি নেন তাহলে আমরা আরো রেট কমায় দিব, এমনি আমরা 900 টাকা করে দিচ্ছি। আমরা এবার আপডেট নিয়ে আসলাম ঘিয়ার হেলি। এই ঘিয়ার হেলিটা আপনার অনেক পুরাতন, কিন্তু আমি আবার চালিয়ে দেখাচ্ছি আপনি ঘিয়ার হেলিটা। এটি পড়বে যে আপনার 520 টাকা পড়বে অনলি। দেখাই দিচ্ছি আপনাদের এই ঘিয়ার হেলি বক্স, এটা চাইলে আপনারা দেখেন, দেখছেন পুরোটা ঘিয়ার হেলি, পুরোটা পুরো পুষ্ট দেখা যাচ্ছে, যাতে এই দেখেন 3D sound system পুরোটি ঘর ঘুরবে, পুরোটি ঘুরবে, পুরো পুরো মুভ হবে। আমার জায়গা ছোট কারণে আমি দেখাতে পারছি না। এটার দাম পড়বে 520 টাকা। এই একটা কনসেপ্ট কার আছে, এটা হলো police system, police concept car. এটা হলো সাইজ বড়, এই দেখাই দিচ্ছি আমি। এটা হলো ফার্স্ট লাইটস, ফার্স্টটা লাইট ক্লিক করলে, সেকেন্ডটা হলো আপনার যে কনসেপ্ট, এই দেখেন পুরো ফুলি লাইটিং সিস্টেম 3D, পুরো ঘুরবে। আমার জায়গা ছোট কারণে আমি দেখাতে পারছি না। এই কনসেপ্ট কার দাম 480 টাকা অনলি। এই দেখেন এবার নতুন আপডেট পণ্য নিয়ে আসছি, খরগোশ, এই rabbit, dancing rabbit. Dancing rabbit কিন্তু অনেক কোয়ালিটি আছে, এবার কিন্তু ডান্সিং র্যাবিট আসছে এই কোয়ালিটির 3D, পুরোটি ডান্স করবে, পুরো জায়গা মুভ করবে, পুরোটি মুভ করবে। এই খরগোশটার দাম পড়বে অনলি 500 টাকা। আপডেট খরগোশ এবার নতুন আসছে, ডান্সিং র্যাবিট 500 টাকা। এবার নিয়ে আসলাম 3D আপনার হেলিকপ্টার, যেটা স্পেস সিস্টেম, ধোঁয়া সিস্টেম। এই হেলিকপ্টার একদমই নতুন আপডেট, আপনার দাম পড়বে 520 টাকা। আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদের, এটা হলো পুরো পুরো ফুললি 3D। এটা আপনার ধোঁয়াটা বের হওয়ার সিস্টেম হলো আপনি দেখা দিচ্ছি আমি, এই দেখেন ধোঁয়া বেরোচ্ছে, একদম আপডেট, 520 টাকা। দেখেন ধোঁয়া বেরোচ্ছে, না না এটা ধোঁয়া ভাইয়া, লাইটিং সিস্টেম।
এটা কি আগুন নাকি ভাইয়া? ধোয়া ধোয়া।
জি জি, অনেক ধোঁয়া বেরোবে। দেখেন একটু পর পর বেরোবে ধোঁয়া, একটু পর পর ধোঁয়া বেরোবে, 3D। এটা 520 টাকা পড়বে অনলি। অনেক চাহিদাপূর্ণ প্রোডাক্ট, একদমই নতুন আসছে 2024-25-এর মধ্যে। এ দেখেন ধোঁয়া। আমরা দিচ্ছি একদমই আপডেট পণ্য, যেটা হেলিকপ্টার 3D system পুরো ঘর ঘুরবে, 3D কাজ করবে, 520 টাকা অনলি। কনসেপ্টের মধ্যে আছে এই ঘিয়ার ট্রেন। এই ঘিয়ার ট্রেনটা কিন্তু একদমই আপডেট, এগুলি আপডেট চলে আসছে, এগুলি আমরা নতুন নিয়ে আসছি, দেখাই দিচ্ছি আপনাদের প্রতিবারের মতনই। এটা হলো ফার্স্ট একটা ক্লিক হলো, প্রতিটাতেই কনসেপ্টের মধ্যে ফার্স্ট ক্লিক আপনার লাইট জ্বলবে, সেকেন্ড ক্লিক আপনি যে 3D। আকর্ষণীয় হলো এর পুরো বডিটা দেখছেন, এই দেখেন মুভ করছে কিন্তু, এই প্রতিটি কাজ মুভ করছে। এ দেখেন পুরো ফ্যান সিস্টেম, সাউন্ড সিস্টেম, আরো সাউন্ড বাড়বে। আমার ব্যাটারি চার্জ কমের কারণে দেখা যাচ্ছে না। এরপরে দেখুন 3D system পুরো মুভ করবে। এটার দাম পড়বে যে 580 টাকা অনলি। যারা হোলসেল নিয়ে যাচ্ছেন তাদের জন্য আরো রেট কমায় দিব, যারা আপনাদের রিটেল নিয়ে যাচ্ছেন তাদের জন্য দিব। প্রতিটা প্রোডাক্টে 10 টাকা 15 টাকা বাড়বে যারা খুচরো নেবেন। এটার দাম 580 টাকা অনলি। এবার আসছে, আমি একটা বাইক দেখানো হয়েছে এর আগে ভিডিওতে, এই একটা ভিডিওতে বাইক দেখাইলাম, এটা একদমই নতুন আসছে, 3D system, man system. এই বাইকটা আপনাদের একদমই আপডেট। এই বাইকটা আমি দেখা দিচ্ছি আপনাদের। এই হলো আপনাদের মিউজিক সিস্টেম, এই যে সুইচ সিস্টেম, এখানে দেখা দিচ্ছি। এটা হলো আপনাদের করে খুলবে, এই ম্যান সিস্টেম চোখের মধ্যে ঘুরবে। আমি দেখা দিচ্ছি এটা, এই দেখেন, দেখেন, দেখার পরে এই যে লাগলো, ঘুরবে, পুরোটি ঘুরবে। জায়গা ছোট কারণে কোনো দেখাতে পাচ্ছি না, পুরোটি ঘুরবে, আবার পুরোটি মুভ হবে, পুরোটি ইয়া হবে। এই বাইকের দাম পড়বে 750 টাকা অনলি। এর আগে যে বাইকটা দেখাইছিলাম আমি, এটা দেখাইছিলাম, ভিডিও দেখাইছিলাম, ওই ভিডিওর বাইকের দাম পড়বে আপনার যে অনলি আপনার 750 টাকা। এটাও সেম 750 টাকা ম্যান সিস্টেম। আচ্ছা, আমাদের কাছে এই নতুন একটা ব্যাটারি আসছে যেটা চার্জার সিস্টেম, যেটা আপনার একবার চার্জ দিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এটা হলো একটা ছোট ব্যাটারিটা, এটা 4 পিসের ব্যাটারি ছোটটা, এটা পড়বে আপনার যে 700 টাকা। এটা হলো বড় ব্যাটারি, এটা ঘড়ির ব্যাটারি বলে। এই ঘড়ির ব্যাটারি আপনি চাইলে খেলনা টেলনা সব ধরনের ইউজ করতে পারবেন। এটা 800 টাকা দাম পড়বে। এটা আপনি চাইলে আপনি মাউস বলেন, আবার এভরিথিং অল ওভার রিমোটের ব্যাটারি যা, এই দুইটাই ইউজ করতে পারবেন। এটা আপনার পড়বে 700 টাকা, এটা পড়বে 800 টাকা। আর প্রতিটা হলো আপনি ইউএসবি, এই যে ইউএসবি সিস্টেম দেওয়া আছে, টাইপ সি, কট টাইপ সি দেওয়া আছে। আপনার চাইলে আপনার বাসার চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এই টাইপ সি চার্জার দেওয়া আছে, তিনটে একসাথে মুখ দেওয়া আছে। এটা ছোটটা তো, বড়টা টাইপ সি চার্জার দেওয়া আছে। এবার একদমই নতুন আপডেট আসছে এই বছরে নতুন, আপনি আমরা দিচ্ছি 700 টাকা, আর আপনি দিচ্ছি 800 টাকার মধ্যে। কনসেপ্টের ভিতরে ড্রাগন, গিয়ার ড্রাগন, এই গিয়ার ড্রাগনটা হলো আপনার এই যে আপনি দেখবেন এই যে নতুন একটা গিয়ার ড্রাগন, এই ড্রাগনটা কিন্তু আপনার লাইটিং সিস্টেম, আমি দেখাই দিচ্ছি আপনাদের।
এই সিস্টেমটা সুইচটা হলো অনেক সুন্দর। এই দেখেন ফার্স্ট হলো লাইট, প্রতিটাতে ক্ষেত্রে লাইট, সেকেন্ড হলো যেরকম দেখেন লাইট, উপর মাথার উপর দেখছেন মিউজিকটা কিন্তু অনেক সুন্দর মিউজিকটা। দেখেন এটা পুরো 3D system, এই 3D কাজ করতেছে, 3D চাকা সিস্টেম। এটা দাম পড়বে 680 টাকা অনলি, অনলি 680 টাকা। কনসেপ্টের ভিতরে আছে আপনার ডার্ক হাঁস, গিয়ার ডার্ক হাঁস। এই হাঁসটা আপনার কিন্তু অনেক সুন্দর চলমান। আমি আপনার স্টার্ট করে দেখা দিচ্ছি। এই হাঁসটা কিন্তু আপনি দৌড়াবে, এই দৌড়াবে, এরকম দৌড়াবে, এই দেখেন ঘুরবে কিন্তু, পুরো ঘুরবে। ফুল বডি লাইটিং সিস্টেম, অনেক সুন্দর প্রোডাক্ট। পুরো লাইটিং হচ্ছে, আমরা ধরতেছি পুরো লাইটিং হচ্ছে। তো এটা দাম পড়বে আপনি যে এই হাঁসটার দাম পড়বে অনলি আপনার 680 টাকা। কনসেপ্টের ভিতরে দেখেন এবার একটা নতুন, প্রতিটি কনসেপ্টের মধ্যে কিন্তু এক একটা এক ধরনের মডেল আছে। এবার আসছে gear air plane, air bus. Air bus বলতে গেলে এই বিমানটা আমি দেখা দিচ্ছি আপনাদের প্রতিবারের মতনই। এই যে সিস্টেম 3D, অনেক সুন্দর, অনেক সুন্দর মিউজিক, প্লাস হলো অনেক 3D, প্রতিটা কাজ করে ভালো। মিউজিক সিস্টেম 3D system, এই প্রতিবার দেখা দিচ্ছি 3D system. এটার দাম পড়বে যে আপনার 700 টাকা অনলি। এই কনসেপ্ট বিমান অনলি 700 টাকা। কনসেপ্টের মধ্যে নতুন একটা আসছে, এগুলো একদম আপডেট পণ্য, অনলাইন ভাইরাল প্রজেক্টর সিস্টেম। এটা প্রজেক্টরের মাধ্যমে কিন্তু প্রতিটা দেখবেন, এই প্রজেক্টরের মাধ্যমে কিন্তু ওই প্রতিটা লাইট, এটা পোকা টাইপের, এগুলো দেখা দিচ্ছে। এটা দেখেন এই প্রজেক্টর, এই যে দেখেন এই যে প্রজেক্টরের মাধ্যমে। তো এই জিনিসটা আপনার দেখেন পুরো 3D, পুরো ফুল কনসেপ্ট, পুরো ফুল সুন্দর দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটার দাম পড়বে 700 টাকা অনলি। এটা অনেক বড় সাইজ, বিগ সাইজ, আমরা হোলসেল দিচ্ছি 700 টাকা। এই প্রকারটা আপনার প্রজেক্টর সিস্টেম, এই আপনি প্রজেক্টর দেখতে পারবেন এক এক একজন করে। আমাদের ঘরে আলোর কারণে দেখা যাচ্ছে না। এর দাম পড়বে 700 টাকা অনলি। এই যে আমি এখন দেখাচ্ছি এটা বেবি হেলমেট, যেটা বাচ্চাদের সেফটির জন্য পরানো হয়, যাতে এই যে দেখেন মাথা সিস্টেমে এরকম রেখে বাচ্চাদের সেফটির জন্য দেওয়া হয়, যাতে পড়ে না গেলে ব্যথা না পায়। এই মাথাগুলো পরানো, এগুলোর দাম পড়তেছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, আমরা দিচ্ছি। এই দেখেন সফট, একদমই সফট, ঠিক আছে। কালার আছে দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে, দুইটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল। আমরা দিচ্ছি সবচেয়ে কম মূল্যে, এটার দাম দিচ্ছি 110 টাকা করে। আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আরো কিছু কম পাবেন, কোয়ান্টিটি যারা নেবেন, বিগ কোয়ান্টিটি যারা নেবেন, এমনি আমরা দিচ্ছি 110 টাকা করে। এই দেখেন একটা অ্যালফাবেট, এই অ্যালফাবেটটা কিন্তু অনেক পুরানো, কিন্তু এটা ছোট হাতের বড় হাতের দুই ধরনের অ্যালফাবেট দেওয়া আছে, অনেকগুলো পদ আছে এটার মধ্যে দেওয়া আছে। আমরা দিচ্ছি এটা 480 টাকা, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। এটার মধ্যে আরএফএল এর প্রোডাক্ট আছে, আরএফএল এর প্রোডাক্টও সেম রেঞ্জে পড়ছে 480 টাকা অনলি। এর আগে আমি অনেকগুলো গাড়ি দেখাইছি, হোয়াট হুইলস দেখাইছি, হোয়াট হুইলস সেট দেখাইছি। এবার আসছে নতুন একবারে, এগুলি প্রতিটা দেশের, দেখেন দেখেন ব্রাজিল আছে, দেওয়া আছে প্রতিটা দেশের আপনার ইয়ার দেওয়া গাড়িগুলি, এগুলি প্রতিটাই স্টিল বডি। আমরা 12 পিসের গাড়ি রাখতেছি একদম 380 টাকা করে। আবার এই দেখেন অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের মধ্যে অনেকগুলো পদ দেওয়া আছে, এটাও সেমই আপনার 10 পিসের, এটা পড়বে যে আপনার 320 টাকা করে, দুইটা দুই কোম্পানি। আর আরেকটা আছে স্টিল বডি বড় সাইজের মধ্যে, এবার আমরা নতুন নিয়ে আসছি একটা, এটা পড়বে যে অনলি 300 টাকা করে। 6 পিসের সাইজ অনেক বড়, প্লাস হলো আপনার গাড়ি হলো আপনার এই যে দেখেন 6 পিসের গাড়ি। আর আরেকটা অ্যাডভেঞ্চার ছোটোর মধ্যে, যাতে এটা যেমন দেখছেন যে 10 পিসের, এটা হলো আপনার যে 5 পিসের, এটা পড়বে যে আপনার 150 টাকা করে। আমাদের কাছে ফুড গ্রেড কিছু আইটেম আসছে, যেগুলো আপনার যে ফ্রুট গ্রেডের সিস্টেম, এগুলো হলো ফ্রুট, আপনার এগুলি বার্গার সেট, এইটা পিৎজা সেট, এমনকি এটা ফল সেট। এগুলি প্রতিটাই হলো Chinese product, original Chinese product. এগুলি প্রতিটার দামই হলো আপনার সেম দাম। এগুলি পড়বে প্রতিটা 390 টাকা পড়বে, অনলি 390 টাকা পড়বে ফুড গ্রেড। আর এগুলো অনেকগুলো আইটেম দেওয়া আছে, দেখেন অনেকগুলো আইটেম দেওয়া আছে। এই যে পিৎজা সেট, এই পিৎজা সেটের দাম পড়বে 390 টাকা। ফল সেট, ফল সেট কিন্তু অনেকগুলো পিস ফল দেওয়া আছে, এরও পড়বে 390 টাকা। Plus burger set, cake set, প্রতিটাই পড়বে আপনাদের দাম 390 টাকা করে। আজকে পর্বে আমরা কনসেপ্ট অনেক ধরনের প্রোডাক্টই দেখাইছি, যেগুলি সবই হোলসেল প্রাইস, প্লাস হলো প্র্যাকটিক্যালি আমরা আপনাদেরকে ইউজ করে দেখাইছি, যেগুলি ব্যাটারি লাগায় দেখাইছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন প্রতিটা প্রোডাক্টের কাজ কি। অনেকগুলো ধোঁয়া জাতীয় প্রোডাক্ট দেখাইছি, যেগুলো প্রোডাক্ট একদমই আপডেট, 2025-এর মধ্যে কিন্তু সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আসছে। এগুলির মধ্যে কিন্তু প্রতিটা প্রোডাক্টই আমরা কিন্তু ইউজ করে দেখাইছি। আর আমরা কিন্তু প্রতিবারই বলে দিচ্ছি যে আমরা কিন্তু কোন চাইনিজ প্রোডাক্ট বলেন, বাংলা প্রোডাক্ট বলেন, কোনোটাই কিন্তু আমরা কন্ডিশন দেই না, কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। আর প্রতিবারের মতো আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। আর আমাদের প্রতিবারের মতনই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি। যাদের কাছে মনে হবে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হলো রেট বাড়তি, তারা আমার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা যেগুলি প্রোডাক্ট দেখাইছি সেগুলি প্রতিটা প্রোডাক্টই কিন্তু হাই রেঞ্জের প্রোডাক্ট, দামি প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেগুলি অনলাইন প্লাস অনলাইনেই চলে আর আপনার অফলাইন চলে। এগুলি শিক্ষণীয় প্লাস হলো পড়াশোনার জন্য, প্লাস হলো কনসেপ্ট কার দেখাইছি, যারা কনসেপ্ট কার কিন্তু লাইভে আমরা দেখাইছি। এগুলি প্রতিটা প্রোডাক্টের রেঞ্জই কিন্তু একদম কম রেটে, চিপ রেটে দিছি, আর প্রতিটা প্রোডাক্টই দামি। যদি কারোর কাছে কোনো মনে হয় যে আমাদের প্রোডাক্টের দাম বেশি, তাহলে আমাদের সরাসরি ফোন দিবেন, সরাসরি ফোনের মাধ্যমে দেখবেন যে রেটটা কিছুটা হলেও কম পাবেন আপনাদের থেকে। হোলসেল ও রিটেল দুইটাই দেওয়া হয়।